দিনটা ছিল রবিবার আর সকাল সাতটা থেকে আজকের ব্লগটা শুরু করছি। দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এখনো পর্যন্ত নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, আর ঈশানি উঠে পড়েছে, কারণ আমি উঠে পড়েছিলাম তাই ও উঠে পড়েছে। তো ওকে সকাল সকালে একটু ঠাকুর গান চালিয়ে দিয়েছিলাম ফোনে, তো ওটাই দেখছে। আর আমি চলে এসেছি এই দিকে হচ্ছে খাবার বানানোর জন্য, কারণ না হলে ও এসে আমায় বিরক্ত করবে, আমি টাইমে খাবার বানিয়ে দিতে পারবো না। আর আজকে যেহেতু সানডে রয়েছে তাই তোমাদের দাদাভাই একটু দেরি করে যাবে, আবার ও চলে আসবে, মানে যেরকম ওদের কাজ থাকে সেরকম এক ঘন্টার জন্য যাবে, দিয়ে চলে আসবে। আর যাবে বলতে ও যাবে ওই আটটার সময়, তো তাই হাতে এক ঘন্টা রয়েছে, ভাবলাম একটুখানি কিছু বানিয়ে দিই। প্রথমে আমি ভেবেছিলাম যে লুচি আলুর দম করবো, কিন্তু তারপরে ভাবলাম ও তো লুচি আলুর দম সেরকম একটা খেতে পছন্দই করে না, মানে আটা ময়দাটার জিনিস, মানে যদি ওই লুচি বলো রুটি পরোটা, রুটিটা একদমই মুখেই তোলে না। তো তার জন্য ভাবলাম এক কাজ করি, ডিমের পরোটা খেতেও ভীষণ ভালোবাসে, ওটাই করি, আর ঈশানিরও মানে হয়ে যাবে আর কি। নাহলে ঈশানির জন্য আলাদা করে করতে হয়, কারণ ও রুটি টুটি তো অত বেশি খেতে পারে না, আর দুধে চটকে দিলে ও খুব অল্প খায়, তখন একটু বেশি খেতে পারে না। চোখ থেকে জল ঝরছে প্রতিবারের মতোই, যেমন পেঁয়াজ কাটলে আমার হয়। আর বাইরে বসেছি সকালবেলাটা জানো তো, এখনও এখানে বাইরে বসলে পরে এত ঠান্ডা হাওয়া দেয় যে মনে হয় যেন সোয়েটার পরে আসতে হবে, এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, তবু বেশ বাইরে পাখি টাখি ডাকছিল, তো সকালের ওয়েদারটা বেশ ভালো লাগছে। তো বাইরে বসে বসেই সবজিগুলো কেটে নিয়েছি, মানে পেঁয়াজ লঙ্কা যা লাগে। আচ্ছা, এতক্ষণ তো এত কথা বললাম, জিজ্ঞাসাই করা হলো না, তোমরা সবাই ভালো আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে আজ আজকে আরও একটা ভ্লগ শুরু করেছি, তোমরা পুরো ভ্লগ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে, এখানে কিন্তু ডিম, ময়দা আর একটুখানি জিরে আর সাথে হচ্ছে পেঁয়াজ কোচানো আর লঙ্কা কুচি, ব্যাস এইগুলো দিয়েই হচ্ছে বানিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই লবণ তো দিতেই হবে স্বাদ মতো। দিয়ে এই যে দেখো আমার কাছে তো ব্রাশ নেই, আর ব্রাশ আমার মানে কেনাও হয়নি, তো যার কারণে আমি ওই তেল দিয়ে দিই। প্রথমবারের তেলটা একটু বেশিই পড়ে গেছে, তো ভাবলাম থাক কোনো ব্যাপার না। তো সেটাই হচ্ছে গিয়ে এই যে দেখো বানাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো আমি এদিকে খাবার বানাচ্ছিলাম, বানাতে বানাতে দেখছি তোমাদের দাদা ভাইও ঘুম থেকে উঠে পড়েছে। তো আমি ওকে বললাম তুমি যাও গিয়ে তাহলে ব্রাশ ট্রাশ করে নাও, আমার এইদিকে বানানো হয়ে গেলে তোমায় আমি মানে দিয়ে দেবো খেতে, খেয়ে বেরিয়ে যেও। ও বলছে আমার হাতে টাইম নেই, তাড়াতাড়ি বেরোতে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ, টাইম না থাকলেও মানে এটা খেয়ে তো যাবে না কি, আমি এত আগে থেকে উঠে সব বানালাম। বলছে হ্যাঁ হ্যাঁ খেয়ে তো অবশ্যই যাবো, ডিম পরোটা বানিয়েছো বলে কথা, আমার পছন্দের। তো তার জন্যই হচ্ছে এই যে দেখো এইদিকে মানে ডিম পরোটাটা হচ্ছে আমি বানাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে ডিম পরোটাটা আমরা সবাই ভালো খাই, মানে আমি, তোমাদের দাদা ভাই, ঈশানি, সবারই ভীষণই পছন্দের। যেহেতু সানডে হাতে টাইমও রয়েছে তাই ভাবলাম এটাই বানিয়ে দিই, কিন্তু এটা বানাতে সব থেকে কম সময় লাগে। তো তারপরেই হচ্ছে গিয়ে এই যে দেখো আমি ওই যে বানাচ্ছিলাম, তোমাদের দাদাভাই এসে ও একটু ভিডিওটা ধরে দিল। কি বলতো, তোমাদের দাদাভাই তো আর অন্যদিন সকালবেলা এসে ব্রেকফাস্ট করে না, তো যার কারণে না আর অন্যান্য দিন বানানো হয় না। যখন ওর নাইট ডিউটি থাকে না তখন ও সকালবেলা কিছু না কিছু বানানোর চেষ্টা করি। তাও এক একদিন তো ও পাঁচটার সময় উঠে চলে যায়, তো পাঁচটায় উঠে গেলে ও নিজেও কিছু খেতে চায় না, আর পাঁচটার সময় তো এদিকে অনেকটা অন্ধকার থাকে, তো যার কারণে আর ওঠাও হয় না, আর কিছু বানানো হয় না, ও নিজেই কিছু মানে খেতে চায় না আর কি। আর ওইদিকে ওই যে দেখো মাছ, কতগুলো মাছ কাল রাতে আনা হয়েছিল, সব ভেজে ওইখানে ঢাকা দিয়ে রেখেছি, আজকে মাছের তরকারি বানাবো এরকমটা বলেছি।
তারপরে না আজকে আমি না একটা প্ল্যান করেছি, তোমরা সেটা জানতে পারবে। মানে সত্যি কথা বলতে কি বলতো, যখন হচ্ছে গিয়ে আমি প্রতিবারই চেষ্টা করি, তোমরা সবাই জানো ইউটিউবে হচ্ছে প্রমোশনের কাজ হয়, তো সেখানে পেমেন্ট যখনই আসে আমি চেষ্টা করি মানে তোমাদের দাদাভাইকে কিছু গিফট দেওয়ার, মানে ওর কিছুর মনের ইচ্ছেটাকে পূরণ করার আর কি, এরকমটা চেষ্টা করি। কারণ এখানে আসার পর আমার ইউটিউব পেমেন্ট ওঠানোটা একটু মুশকিল হয়ে গেছে, কারণ আমার কাছে না আছে এটিএম কার্ড, না আছে হচ্ছে কিছু, তো ফিঙ্গারপ্রিন্টেই ওঠে, তো এখানে একটু মুশকিল হয়ে গেছে। তো ওই যখনই মানে প্রমোশনের পেমেন্টগুলো আসে, আর মোটামুটি আসেই, তো সেগুলো দিয়ে আমি চেষ্টা করি ওদেরকে খুশি রাখার আর কি, গিফট দেওয়ার। তো আজকে যেহেতু সানডে ছিল, তোমার দাদাভাই এক ঘন্টার জন্য ডিউটি গেছিলো, তো এসে পরে আমি ওকে বললাম এক কাজ করো, এই পাশের পুরো নোংরাগুলো মানে এক্সট্রা যে গাছপালা রয়েছে এগুলো সব ছিঁড়ে ফেলে দাও, তাহলে দেখতে পরিষ্কারও লাগবে আর এই দিকটা ব্যবহারও করতে পারবো। কি বলতো, আমরা তো পরে এসেছি এখানে এক মাস হলো, যারা এর আগে ছিল আর কি, তো তারা হচ্ছে, আমরা এখানে এক মাসও আসিনি, যদিও ভুল বললাম কথাটা, আমরা ধরো নিচে এসেছি ওই কতদিন হবে, এই মাসেই তো এলাম, পনেরো দিনের মতো এসেছি আর কি, পনেরো ষোলো সতেরো দিন এরকম হলো এসেছি। তো যারা এর আগে ছিল আর কি, তারা পুরো নানান ধরনের গাছ লাগিয়ে গেছে, তো সেই গাছগুলো এখন শুকিয়ে গেছে, ফসল তো আর কিছুই নেই, ওই যে অনেক কষ্ট একটা গাজর বেরিয়েছে, তো সব শুকিয়ে গেছে আর পুরো জঙ্গল জঙ্গল হয়ে আছে। তারপর আজকে আজকে না দুই দিন আগে একবার অ্যানাউন্সও করেছিল যে এরিয়া মেনটেন্স করার জন্য। সামনেটা তো আমি রোজই হচ্ছে ঝাড়ু পোছা লাগিয়ে রাখি আর সুন্দর করে পরিষ্কার করি, বাট এই পেছনের দিকটা তো হয়ে ওঠে না, কারণ অনেকটাই জঙ্গল ছিল। এইবার ক্লিন হয়ে গেছে, আমি পরিষ্কার রাখতে পারবো। তো তার জন্য তোমাদের দাদাভাই ওই যে এক্সট্রা যে গাছপালা জঙ্গল যেগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করছে। শুধু তোমাদের দাদাভাই একা না, ওই যে তোমরা দেখতেও পাচ্ছ পাশের কোয়ার্টারেরও যে দিদি মানে আমার পড়োশি, তো সেও দাদাভাই এসেও কিন্তু মানে তিনিও পরিষ্কার করছেন, তোমাদের দাদাভাইও করছে, আর হচ্ছে দিদি আর আমি বসে বসে দেখছিলাম আর কি। যাই হোক, আর সবাই মিলে, শুধু যে এরা দুজন তাই না, মোটামুটি সানডে হলেই কিন্তু চেষ্টা করে আর কি সমস্ত কাজ টাজগুলো, এক্সট্রা যে কাজ থাকে বাড়ির যে ছেলেরা থাকে আর কি, তারা করে নেওয়ার জন্য। তারপরেই হচ্ছে আমি এইদিকে ওই দেখা ভিডিও করছিলাম, তারই মধ্যে দেখলাম বাবা ফোন করেছে, ফোন করে বলল যে আজকে হচ্ছে গিয়ে আমি এ করলাম, ওই যে গুরুমন্ত্র বলে, তো গুরুমন্ত্র নিলাম আমি আর তোমার মা দুইজনে একসাথে। অনেকদিন ধরেই নেবে নেবে বলেছিল, তো হঠাৎ করেই প্ল্যান করে নিয়েছে আর কি। তো সেটাই হচ্ছে ওই যে গল্প করছিল আমার সঙ্গে, তো আমিও অনেকটা কথা বললাম। তারপর আমি বললাম যে হ্যাঁ আজকে সানডে, আপনার ছেলে চলে এসছে, মানে জিজ্ঞাসা করলো ছেলে এসছে কিনা এখনও। আমি তারপরে দেখো দেখাচ্ছিলাম যে হ্যাঁ ওই যে দেখুন আপনার নাতনি এদিকে আসছে আর ছেলে হচ্ছে ওই যে জায়গা পরিষ্কার করছে, তো এই আর কি। তারপরে জিজ্ঞাসা করলাম মা কোথায়, কি ব্যাপার, বলছে এই যে আমাদের হচ্ছে রান্না হচ্ছে এইদিকে, আর সব কিছু হয়ে গেছে, গুরুমন্ত্র সকাল সকাল নিয়ে নিয়েছি। তো তারপরে আমরা জায়গাটাকে পরিষ্কার করার পরেই বেরিয়ে পড়েছি একটুখানি, হচ্ছে ওই যে বললাম তোমাদের দাদাভাইকে একটা গিফট দেবো, মানে সারপ্রাইজ। ওকে আমি বলিনি, ওকে শুধু আমি বলেছি যে আমাকে একটু ওখানে স্টেশনের কাছে নিয়ে চলো না, আর হচ্ছে গিয়ে অনেকটাই যেতে কিন্তু অনেকটাই লাগে, তবু আমি বললাম যে আমাকে একটু নিয়ে চলো, দরকার আছে। তো ও, কারণ ওইখানেই ব্যাট পাওয়া যায়, আমি জানি ক্রিকেট ব্যাট, তোমাদের আগে থেকেই বলে দিলাম। তো সেখানে ওকে নিয়ে যাচ্ছি, আর ও মনে হয় আন্দাজ করেই ফেলেছিল। তো আমাকে রাস্তায় বলছে কোথায় যাব, ব্যাট দোকানে? আমি বলছি যে হ্যাঁ, কারণ আমি ওকে একবার বলেছিলাম, এর আগেও একটা ব্যাট হচ্ছে আমি ওকে কিনে দিয়েছিলাম, বাট আমি ওকে বলেছিলাম তোমাকে আমি আরও একটা ভালো ব্যাট কিনে দেবো। সত্যি কথা বলতে ও কিন্তু মানে দেশ সেবার সাথে সাথে ক্রিকেট খেলতে এত বেশি ভালোবাসে, শুধু ওটা না, এ কিন্তু মানে সব কাজই পারে, বাড়ির কাজকর্ম বলো, রান্না বান্না, যে কোনো বাড়ির যে কোনো কাজ সেই কাজ, প্লাস ক্রিকেট খেলা, ভলিবল, মানে ও খেলতেও ভীষণ ভালোবাসে। তো তার জন্যই হচ্ছে ও খালি আমাকে বলতো যে আমি বাড়ি গিয়ে না এবারে খুব ক্রিকেট খেলবো, খুব ক্রিকেট খেলবো, এই সেই এরকম করে করে বলতো। তো আমি তার জন্য ভাবলাম যে তাহলে ওকে একটা ব্যাট কিনে দিই, খুশি হবে। আগের বারে একটা জুতো দিয়েছিলাম কিনে ভালো দেখে, কারণ ও পছন্দ করে, তো তার জন্য। আর সত্যি কথা বলতে ও এত খুঁতখুঁতে মানুষ, ওকে আমি বলছি মানে এই যে ব্যাটটা নিয়েছে এটা কিন্তু মানে অনেকটাই দামি একটা ব্যাটও হচ্ছে, মানে যেটা নেওয়া হয়েছে আর কি সেটা অনেকটাই দামি একটা ব্যাট। তো ও খালি বলছে যে আমি এত দামি ব্যাট নেবো না, নেবো না, মানে ইচ্ছেও আছে, আবার বারবার করে বলছে কি এত দামি ব্যাট কি হবে, আমি তো কয়েকদিনের জন্যই খেলি, দরকার নেই, এতগুলো টাকা চলে যাবে, এরকম আর কি খুঁতখুত করছে, কিন্তু আবার মনে মনে অনেকটা খুশিও হয়েছে। তো ওই দাদা ভাইটা দেখো ব্যাটের ওপরে মানে উঠে দেখালো যে দেখো এই ব্যাটগুলো মানে কতটা মজবুত। তো ওখান থেকে মোটামুটি একটা ব্যাট নিয়ে তারপরে আমি চলে এসেছি এখানে, এই যে ঈশানের জন্য ডাইপার নেবো আর ওয়াইপস নেবো। এবার তোমাদের অনেকের প্রশ্ন হতেই পারে এগুলো ক্যান্টিন থেকে কেন নাও না? ক্যান্টিন থেকেই নেওয়া হয়, কিন্তু কি বলতো ক্যান্টিনে হচ্ছে গিয়ে কয়েকদিন ধরে তোমাদের দাদাভাই যখনই গেছে তখনই হচ্ছে ওয়াইপস তো ছিলই না, আর ডাইপার হচ্ছে গিয়ে থাকলেও মানে ঈশানীকে হচ্ছে হয় লিটল অ্যাঞ্জেল, আর না হলে হচ্ছে গিয়ে অন্য আরেকটা আর কি ব্র্যান্ড আছে, তো সেটাই পরানো হয়। তো ওইটা ছিল না দেখে না আমাদের আর নেওয়া হয়নি। তো তার জন্য আমি ভেবে ভেবে বললাম যে চলো এক কাজ করি, এইবারটা নিয়ে নিই, পরের বারে না হলে ক্যান্টিন থেকে আবার নেবো। সবসময় কিন্তু ক্যান্টিন থেকেই বেশিরভাগ নেওয়া হয়, আর বাইরে এসছি যখন নিয়ে নিলাম। তারপরে তোমার দাদাভাই বলছে যে চলো তোমাকে আজকে পিৎজা খাওয়াবো, কারণ আমার বাইরের খাবার খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে যে বলার বাইরে, মানে ভীষণ ভালোবাসি বাইরের খাবার খেতে। তো তার জন্য ওকে আমি ব্যাটটা গিফট করেছি বলে ও কিন্তু আমাকে নিয়ে এসছে এখানে। তো এখানে এসে যে আমি আমার মাম্মামকে বলছি, মাম্মাম তুমি কোনটা খাবে দেখাও। তো ঈশানী হচ্ছে গিয়ে আমাকে মানে ও দেখেই যাচ্ছে ছবিগুলো একটা একটা। তো আমি বলছি কি অর্ডার করবে করো, আজকে তুমি যে অর্ডার করবে সেটাই। ও আমাকে দিলেও আমি মানে দেখে দেখেই ওকে আবার ঘুরে দিয়ে দিয়েছিলাম, ও অর্ডার করে এসছে। আর আমি তো ভীষণ খুশি, এত খুশি যে বলার বাইরে। তো তারপরে এই যে দেখো প্রথমেই আমি প্যাকেটটা, ও আমাকে বলছে তুমি প্যাকেট খোলো দেখো কি। তো আমি প্যাকেটটা খুলে দেখছি কি এত বড় একটা প্যাকেট, আর তার মধ্যে একটা ছোট্ট করে একটা কিছু মানে মোড়া রয়েছে। আর এই যে দেখো চিকেন লেগ পিস বেরিয়েছে, এত ছোট্ট ছোট, দেখে আমি তো অবাক হয়ে গেছি। আমি বলছি যে দেখো এতগুলো টাকার জিনিস, আর অথচ দেখো কত কম করে হচ্ছে গিয়ে দিয়েছে।
তো তারপরেই এখান থেকে দুটো দুটো করে হচ্ছে গিয়ে দুইজনে খেয়ে নিলাম। আর ঈশানীকে দেখো, ঈশানীও তো ভীষণ খুশি, কারণ ঈশানীও আমাদের সাথে সাথে ওই বাইরের খাবার খেতে খুব ভালোবাসে, আর মানে ও শ্যুটও করে যায়। আর ওই যে দেখো দুই দিন আগে বৃষ্টি হয়েছিল তো, তো যার কারণে ওর একটু ঠান্ডাও লেগে গেছে ঈশানীর, ব্যাস শুধু কাঁচা জল নাক থেকে গড়াচ্ছে আর কিছুই না। তো তারপরেই হচ্ছে দেখো ওই যে পিৎজাও অর্ডার করেছিল ও, যেহেতু পিৎজা খাওয়াবে বলে এনেছে তো পিৎজাটাও অর্ডার করেছিল, তো সেটাও হচ্ছে গিয়ে এই যে খাবো। দেখো আমার তো পিৎজা দেখলেই কি ভালো লাগে সত্যি কথা বলতে, মানে দেখলেই মনে হয় খাই খাই। আর এই পিৎজা দেখলে না সত্যি কথা বলতে আমার বোনের কথা খুব মনে পড়ে, কারণ আমার বোন হচ্ছে পিৎজা ভীষণ পছন্দ করে। মানে জানি না ওর কি পাই, আমার মানে ভালো লাগে দেখতে, ভালো লাগে খেতে না, মানে তবুও পছন্দ করি খেতে, কিন্তু আমার বোন হচ্ছে পিৎজা মানে ভীষণ পছন্দের আর কি একটা বোনের খাবার। তো এটা দেখলেই মনে হয় ওর কথা। তারপরে এই যে দেখো সব থেকে বড় একটা অপেক্ষার ফল পার্পেল থেকে, মানে সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইও ভীষণ খুশি। আমি অনেক দিন ধরেই অনেককেই দেখেছি এই ব্র্যান্ডের সঙ্গে কাজ করতে, আমি চাইতাম আমিও এই ব্র্যান্ডের সঙ্গে কাজ করব। তো দীর্ঘ অপেক্ষার পর ফাইনালি আমার সেই কাজটা হাতে এসেছে। বিশ্বাস করো আমি এতটা খুশি হয়েছি যে বলার বাইরে। তো এই যে এই দুটো প্রোডাক্ট এসছে, এটারই হচ্ছে গিয়ে প্রথমে করতে বললো। তো আমি মানে বলে বোঝাতে পারবো না যে আমার কত একটা বড় ইচ্ছে পূরণ হলো, তোমরা বলতে পারো। তারপরেই যে দেখো তোমাদের দাদা ভাই, মানে ও ব্যাটটা নিয়ে ওই কিন্তু আজকে সমস্ত রান্নাবান্না করেছে, চিকেন এনেছিল, এসেও নিজে আবার ফ্রাই করেছে, মানে ওইখানে ওই যে চিকেন ফ্রাই ওইটুকুনি খেয়েছে না, ওর মন ভরেনি, তো তার জন্য আবারও চিকেন ফ্রাই খেয়েছে, মানে বাড়ি এসে বানিয়েছে। আর এই দেখো এই আগে এই ব্যাটটা কিনে দিয়েছিলাম, এই ডান হাতেরটা, আর এখন যেটা ঘোরাচ্ছে আজকেও ওই ব্যাটটা নিয়ে এসেছে। তো ওটা অনেকটাই মানে একটু দাম বেশি বলে না ও খালি বলছে আমার মনে হয় দুটো হতো গো, দুটো হতো, এরম করছে। আমি আর আমার বর দুজনেই এরকম একটা মানুষ যে সবসময় চাই কি যে বেশি দাম দিয়ে জামা কাপড় বলো বা যেই কোনো জিনিস বেশি দাম দেওয়ার থেকে মনে করি যে কম দামে যদি হচ্ছে কি দুটো হয় তিনটে হয় এরকম। বাট দেখো ব্যাট জিনিসটা এমন একটা, ওটা তুমি কম দামে নেবে, আজকে নেবে কালকে ভেঙে চলে যাবে, তো একটা কেমন লাগে না, তার জন্যই ওকে ওরকম দিয়েছে। আর এটা আবার যে শ্যুট করছি এটা হচ্ছে একেবারে রাত্রেবেলা, মানে ও আবার রাত্রেবেলা ব্যাটটা নিয়ে বসেছে, মানে ও না সারাটা দিন ব্যাটটা আনার পর থেকে ব্যাট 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 যখনই আসছে শুধু ব্যাটটাই দেখে যাচ্ছে। আর এই যে ঘড়ির কাঁটায় তোমরা টাইম দেখতে পারো নটা উনচল্লিশ রাত্রেবেলা, ওই যে পিএম, ও এখনও এই ব্যাটটা নিয়েই ব্যস্ত, মানে সারাদিন শুধু ব্যাট দেখছে আর দেখছে, এতটা ও খুশি হয়েছে সত্যি কথা বলতে। যাই হোক মানে ওর খুশিতেই আমি খুশি, শুধু ওর না, ও মানে তোমাদের ঈশানী আর হচ্ছে তোমাদের দাদাভাই, ওদের দুইজনের মুখে হাসি দেখতে পেলে জীবনটা মানে সত্যি বলছি আমার জীবনটা ভালো লাগে। আমার সবসময় শুধু ওদের দুজন কেন, অন্যর মুখে হাসি দেখলে যেন নিজের ভালো লাগে, সে আমার বাবা মা হোক বা শ্বশুর শাশুড়ি মা হোক, যাই হোক। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবে পরবর্তী আর।